রুকন না হলে চাকরি থাকবে না। ইসলামী ফাউন্ডেশনের ডিজির বিরুদ্ধে জামাতের রাজনীতি করার অভিযোগ রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আমি এমনও শুনেছি ইসলামিক ফাউন্ডেশনের যিনি ডিজি, তিনি তার কর্মকর্তা কর্মচারীদের বলেছেন, তোমরা রুকন না হলে তোমাদের চাকরি থাকবে না। এটা একদম সত্য কথা। আজকে আমাকে কয়েকজন এটা বলেছেন, আমি আপনাদের সামনে কোনো মিথ্যা কথা বানিয়ে বলছি না। এ প্রসঙ্গে রিজভী আরও বলেন, এই জন্য কি মুগ্ধ আবু সাইদ, ওয়াসিম শেখ হাসিনা পুলিশের বিরুদ্ধে জীবন দিয়েছে, যে শার্টের বোতাম খুলে দিয়ে পুলিশের গুলিবরণ করে নিয়েছে এই গণতন্ত্রের জন্য? শনিবার জাতীয় প্রেস ক্লাবে ঢাকা কলেজের প্রাক্তন ছাত্রবৃন্দের উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে শহীদ ও আহতদের স্মরণে আয়োজিত এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে রিজভী অভিযোগ করেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে আমরা যেখানেই যাই শুনি একটি সংগঠনের লোক তারা সেখানে বসে আছে, ডিসিকে তারা বলছে এটা একটি বিশেষ দলের লোক, ওরা ডিসিগিরি করছে না, ওখানে তারা সংগঠনের কাজ করছে। তিনি বলেন, একটি রাজনৈতিক চেতনার রং আমাদের প্রশাসন থাকবে। শেখ হাসিনা চেতনা তৈরি করেছিলেন, সেই পাতানো চেতনার জন্যই কি এত রক্তপাত, এত হানাহানি? শেখ হাসিনা যেমন তার প্রশাসনের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলে বলতো একে ধরো, এদের বিরুদ্ধে মামলা দিয়ে দাও। আবার নতুন করে আমরা দেখছি অন্য চেতনা ধর্মের নামে যে রোকন না হলে চাকরি করতে পারবে না। রিজভী বলেন, আমাদের অনেকেই উপদেষ্টার পদ পেয়েছেন, অনেকেই ভালো আছেন, তাহলে কি আবার নতুন করে নতুন আঙ্গিকে শেখ হাসিনার যে অপশাসন, দুঃশাসন, চুরি, ডাকাতি, সন্ত্রাস, টাকা লুট, চাঁদাবাজি, ভর্তি বাণিজ্য, চাকরি বাণিজ্য, সেটার আবার পুনরাবৃত্তি মানুষ দেখতে চায়? এই জন্য কি প্রায় ১৫০০ মতো শিশু, কিশোর, তরুণ, শ্রমিক, রিকশাওয়ালা জীবন দিয়েছে? এই উপলব্ধি তো সবার হওয়া উচিত। তিনি বলেন, এখনও তো নির্বাচন হয়নি, কে ক্ষমতায় যাবে, জনগণ কাকে ভোট দেবে, এটা তো এখনও নির্দিষ্ট হয়নি, তাহলে এক কথা করে এখনই কেন আসছে, এগুলো কেন আমাদের শুনতে হচ্ছে? অনেক সরকারি দপ্তর থেকে অনেকেই আসছে, তারা বলছেন আমরা কি করবো ভাই, আমরা যদি ওই দলের সদস্য বা রুকন না হই আমরা চাকরি করতে পারবো না। শেখ হাসিনা পালিয়ে গেলেও তার ভূত, তারা আবার নতুন করে নতুন কায়দায় নতুন চেতনায় তারাই আবার ভর করছে। এটার জন্য তো সেটা জীবন দেয়নি। এখানে এক চেতনাধারী বিদায় নিয়ে আরেক চেতনাধারী ক্ষমতার জন্য মধ্যে বসবে, এটা জনগণ প্রত্যাশা করে না। বড় বড় ইউনিভার্সিটিতে সেই চেতনাধারীরা, তাদের লোক হতে হবে, তাদের লোক ছাড়া কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাপয়েন্টমেন্ট হবে না, বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে পারবে না, কোনো চাকরি হবে না। সেখান থেকে এলএলবি সম্মান এলএলএম সম্পন্ন করেন। এছাড়া মুর্শিদাবাদের সারুলিয়া দারুল উলুম মাদ্রাসা থেকে ইফতার সম্পন্ন করেন। তিনি চাকরি জীবনে সহকারী জজ হিসেবে ফরিদপুর জেলা থেকে কর্মজীবন শুরু করেন। এছাড়া নোয়াখালী, নড়াইল, যশোর, বাগেরহাট, মাগুরা, চাঁপাইনবাবগঞ্জ, কিশোরগঞ্জ, সৈয়দপুর জেলায় বিভিন্ন পদে কর্মরত ছিলেন। চাকরি জীবনে সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তার স্ত্রী শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হিসেবে অবসর গ্রহণ করেন।